হাই বন্ধুরা, তোমরা আগে কখনো কলার চিপস খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে মিস করছো বড় কিছু। তাই আজকে বানাবো বাড়িতে সুপার ক্রিসপি সুপার টেস্টি কলার চিপস। তো এই দেখো, আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, এবার এর খোসাগুলো ছাড়িয়েও ফেলেছি। হয়ে গেলে এটাকে এভাবে পাতলা করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে, ব্যাস। এবার একটা বাটিতে জল নিয়েছি, এতে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন আর কাটা কাঁচকলাগুলো এতে সব দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর জল ঝরিয়ে নিলাম। এবার একটা কড়াইতে তেল গরম করে নিলাম। তেল হালকা গরম হলেই কাঁচকলাগুলো একসাথে দিয়ে দিলাম। হালকা হাতে নাড়তে থাকলাম। কিছু কিছুক্ষণের মধ্যেই একদম ক্রিসপি আর গোল্ডেন ব্রাউন হয়ে গেল। তাহলে ব্যাস, রেডি আমাদের দারুণ মুচমুচে কলার চিপস। চাইলে উপরে একটু চাট মশলা ছড়িয়ে দিতে পারো বা একেবারে প্লেনও খেতে পারো। তো বলো, তোমরা কি আগে কখনো কলার চিপস বানিয়েছো? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের বার নিয়ে আসবো আরও মজাদার একটা রেসিপি। ততক্ষণ পর্যন্ত ক্রাঞ্চন, স্টে হ্যাপি।